হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা আমাদের ফেসবুকে এবং কলে এবং মেসেঞ্জারে অনেকে নক করেন যে আমরা টিএনটি শুজ অ্যান্ড সামিয়া শুজে আমরা কিভাবে আসব, তাদের জন্য এই ভিডিওটা বানানো হয়েছে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা জুতা কিনতে চান, এই যে সিঁড়ি দিয়ে উঠে বামে গিয়ে সোজা সোজা গিয়ে আমাদের সামিয়া শুজের এখানে এখানে বিশাল বড় শোরুম রয়েছে জুতার। যারা কেনার ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের দোকানে যোগাযোগ করুন। সামিয়া শুজের বড় শোরুম এখানে। আর আর এই যে আমাদের টিএনটি শুজের বিশাল বড় বড় শোরুম এখানে, লেডিস জেন্টস অ্যান্ড বাচ্চাদের বিশাল খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা সবাই অতি শীঘ্রই যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আপনারা যারা কম রেটে এবং একবারে সীমিত লাভে যারা জুতা নিতে চান তারা আমাদের টিএনটি শুজ অ্যান্ড সামিয়া শুজে অতি শীঘ্রই যোগাযোগ করুন। ঈদ উপলক্ষে আমরা বিশাল বিশাল ছাড় দেওয়া হয়েছে একবারে কম রেটে।